ধেরে না না ধেরে না, ঠিক এরকমই একটা মিউজিক কিন্তু আমার মনের মধ্যে চলছিল। ভেতরে ঢুকে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে যেন আমি সাউথ ইন্ডিয়াতেই চলে এসেছি। তো স্যাফরন ক্যাফেতে এসে আমি প্রথমেই তোমাদেরকে মেনু কার্ডটা দেখাচ্ছি। দেখো, এখানে কিন্তু চিকেন ধোসা পাওয়া যায়, চিকেনের বিভিন্ন রকম আইটেম পাওয়া যায় ধোসার সাথে। মানে ভাবা যায়, ধোসা আবার চিকেন, চিজ ধোসা আমি অর্ডার করেছিলাম, আর তার সাথে অর্ডার করেছিলাম হচ্ছে দই বড়া। তো দুটোই আমার খুব ভালো লেগেছে, তোমরা যা ইচ্ছে তোমরা অর্ডার করতে পারো। আর একটা জিনিস বলে রাখি, দুপুরবেলা আসলে মানে লাঞ্চ আওয়ারে যদি তোমরা আসো তাহলে কিন্তু কম্বো প্যাক থাকেই, যেটা আমি বিকেলে এসে পাইনি। তো আমি তোমাদেরকে একটু আমার খাবারের একটু দর্শন করিয়ে নিই। দেখো, দেখতে কিন্তু ফাটাফাটি ছিল, আর চিজ দিয়ে পুরো চিকেনটা একেবারে উফ, মানে আমি আর রোগা হতে পারছি না সত্যি কথাই। থাক, রোগা টোগার কথা বাদ দিই, যেটা আমি সবথেকে বলার কথা যে।